আপনি কি জানেন কে ক্যাপ্টেন কুল নামে পরিচিত? কাক কোন দেশের জাতীয় পাখি? পৃথিবীর বোন নামে পরিচিত কোন গ্রহ? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, কোন দেশে সর্বাধিক সংখ্যক মসজিদ রয়েছে? অপশান এ ভারতে, বি ইন্দোনেশিয়ায়, সি পাকিস্তানে, ডি সৌদি আরবে। সঠিক উত্তরটি হলো অপশান বি ইন্দোনেশিয়ায়। পরের প্রশ্ন, ক্রিকেট খেলায় কতজন খেলোয়াড় থাকে? অপশান এ এগারো জন খেলোয়াড়, বি দশ জন খেলোয়াড়, সি আট জন খেলোয়াড়, ডি কুড়ি জন খেলোয়াড়। সঠিক উত্তরটি হলো অপশান এ এগারো জন খেলোয়াড়। পরের প্রশ্ন, কোন দিনে ভারতীয় নৌসেনা দিবস পালিত হয়? অপশান এ পয়লা ডিসেম্বর, বি পাঁচই মার্চ, সি চারই ডিসেম্বর, ডি বারোই মার্চ। সঠিক উত্তরটি হলো অপশান সি চারই ডিসেম্বর। পরের প্রশ্ন, পৃথিবীর বোন নামে পরিচিত কোন গ্রহ? অপশান এ বুধ, বি শুক্র, সি মঙ্গল, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান বি শুক্র। পরের প্রশ্ন, হকির জাদুকর হিসেবে পরিচিত কোন খেলোয়াড়? Option A Milkha Singh, B Major Dhyanchand, C Virat Kohli, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান বি মেজর ধ্যানচাঁদ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরবর্তী প্রশ্ন, ফুটবলে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ আটজন, বি বারো জন, সি পনেরো জন, ডি এগারো জন। সঠিক উত্তরটি হলো অপশান ডি এগারো জন। অনাথের বিপরীতার্থক শব্দ কি? অপশান এ ধনী, বি পিতৃমাতৃহীন, সি দরিদ্র, ডি অকেজো। সঠিক উত্তরটি হলো অপশান বি পিতৃমাতৃহীন। পরের প্রশ্ন, ক্যাপ্টেন কুল নামে কে পরিচিত? Option A Virat Kohli, B Mahendra Singh Dhoni, C Sachin Tendulkar, D Rahul Dravid.
সঠিক উত্তরটি হল অপশান বি মহেন্দ্র সিং ধোনি। পরের প্রশ্ন, মণিপুরের রাজধানী কোথায়? Option A Imphal, B Dispur, C Itanagar, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ ইম্ফল। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিষয় কার কাছে পাঠানো হয়? অপশান এ নির্বাচন কমিশন, বি সংসদ, C Supreme Court, D vice president. সঠিক উত্তরটি হল অপশান সি সুপ্রিম কোর্ট। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভগবান শ্রীরামের পিতার নাম কি ছিল? Option A Dasharath, B Gopal, C Sudama, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ দশরথ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ব্যাংক কোনটি? অপশান এ ভারতীয় reserve bank, B State Bank of India, C Central Bank of India, D Bank of India. সঠিক উত্তরটি হল অপশান এ ভারতীয় রিজার্ভ ব্যাংক। পরের প্রশ্ন, কাক কোন দেশের জাতীয় পাখি? Option A Sri Lanka, B Japan, C Bangladesh, D Bhutan. সঠিক উত্তরটি হল অপশান ডি ভুটান। পরের প্রশ্ন, কাজের একক কি? Option A joule, B newton, C dyne, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ জুল। পরের প্রশ্ন, চাপেলি লোকনৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? Option A Arunachal Pradesh, B Andhra Pradesh, C Himachal Pradesh, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল অপশান সি হিমাচল প্রদেশ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? Option A Bharat, B Bhutan, C চীন, ডি অস্ট্রেলিয়া।